আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যা কেউ শোনে না তা শোনে কে? যা কেউ দেখে না তা দেখে কে? যা কেউ শোনে না, যা কেউ বোঝে না তা বোঝে কে? সেই মহান রব্বুল আলামিনের প্রতি আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আখির নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার চরিত্রকে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, যার চরিত্রকে আমাদের সাফল্য চাবিকাঠি হিসেবে আমাদেরকে নিতে হবে, সেই নবীর প্রতি সবাই দুরূদ পাঠ করে, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় মুমিন পরস্পরের বন্ধুত্ব করলে কি হয় এবং তার সাথে যদি সম্পর্ক বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি পরিণতি। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। মুমিন পরস্পরের ভাই ভাই, কাজেই তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দাও আর তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যাতে তোমরা দয়া প্রাপ্ত হতে পারো। সূরা হুজুরাত দশ নম্বর আয়াত। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মুমিন, পৃথিবীতে যত মুমিন রয়েছে সবাই সবার ভাই ভাই, কাজেই আমাদের মধ্যে যদি কোনো ভাই ভাই মারামারি করে, ঝগড়া করে, তাহলে আমাকে আপনাকে উচিত হবে তাদের দুজনার মধ্যে মীমাংসা করে দেওয়া। আর মীমাংসা করে দেওয়ার পর আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়া, আল্লাহ তাআলাকে ভয় করা, যাতে আমরা দয়াশীল বান্দা হতে পারি, দয়াশীল সে রহমানের বান্দা হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে মুমিন মুমিনের সাথে মিলেমিশে থাকার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সূরা তওবা একাত্তর নম্বর আয়াতে বলছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'যুহুম আউলিয়াউ বা'য ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুমিন পুরুষ এবং মুমিন নারী পরের পরস্পরের বন্ধু। অত্র আয়াত দ্বারা বোঝা যায় এই যে এখানে যতগুলো মানুষ রয়েছে, দোকান পাশায়, মাহফিলের প্যান্ডেলের মাঝখানে যত মানুষ রয়েছে সবাই পরস্পরের ভাই ভাই বন্ধু। আমি আপনি যদি এখন নিজেকে শত্রু হিসেবে দাবি করি তাহলে আমার আপনার শত্রুতা কবুল, অর্থাৎ শত্রুতা হবে না। কাজেই আমাকে আপনাকে পরস্পরের বন্ধু হিসেবে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে পরস্পরের বন্ধু হিসেবে থাকা তৌফিক দান করুক। তাই সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই। বুখারী হাদিস দুই হাজার চারশো বিয়াল্লিশ। অর্থ হাদিস দ্বারা বোঝা যায় যে মুমিন মুসলিম মুসলিম যতগুলো পৃথিবীতে মুসলিম রয়েছে সবাই সবার ভাই ভাই। আর মুসলিমরা তো তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না। মুসলিমদের সবার জন্য একটি আদর্শ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আল্লাহর রাসূল আল্লাহ তাআলা তাকে পৃথিবীর মধ্যে সর্বোত্তম চরিত্রবান হিসেবে দাবি করেছেন। তিনি বলছেন মুসলিম মুসলিমের ভাই ভাই, আমি আপনি বলছি মুসলিম মুসলিমের শত্রু, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু ওয়াল মুমিনাতি ইয়াশুদ্দু বা'দুহু বা'যা। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ওই সব মুমিন হচ্ছে ইটের প্রাচীর মতো, যেভাবে ইটের প্রাচীর অন্য প্রাচীর থেকে সহযোগিতা লাভ করে। বুখারী হাদিস ছয় হাজার একাশি। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে যেইভাবে যদি কোনো বাটিতে যদি পনেরোটি লাইন লাগে ইটের, আর আমি আপনি যদি দশটি লাইন দিই, অবশ্যই সেইখান দিয়ে চোর খারাপ মানুষরা ঢুকবে। আর আমি আপনি যদি পনেরোটি লাইন যদি একবারে সঠিকভাবে দিয়ে দিই, তাহলে আমার আপনার বাড়িতে কোনো চোর বা ডাকাত ঢুকতে পারবে না। অনুরূপ মুমিন মুমিনকে যদি আঁকড়ে ধরে, তাহলে মুমিন মুমিনের মাঝখানে শয়তান ঢুকতে পারবে না, কোনো খারাপ মানুষ ঢুকতে পারবে না, কোনো বেহায়া মানুষ ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর মুমিন মুমিনের পরস্পরের সম্পর্ক বিচ্ছিন্ন করার পরিণতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয়। সব আল্লাহ তাআলা সকল তার মুসলিম বান্দাদের ক্ষমা করে দেন, তাদেরকে ব্যতীত যারা তিন দিনের বেশি তা অন্য কোনো মুসলিম ভাইয়ের সাথে ঝগড়া করে থাকে। আবু দাউদ হাদিস দুই হাজার পাঁচশো পঁচাশি। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা যেই আজকে বৃহস্পতিবারের দিন, এই বৃহস্পতিবারের দিন আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে থাকেন এবং তিনি তার সমস্ত মুসলিম বান্দাদের ক্ষমা করে দেন। কিন্তু ওই সব মুসলিম বান্দা ব্যতীত যারা আল্লাহ তাআলা কোনো মুসলিম বান্দার সাথে সম্পর্ক টিকে রাখতে পারেনি তিন দিনে বেশি, তাহলে বোঝা যায় আমি আপনি যদি কোনো মুসলিম ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক বিচ্ছিন্ন করি, তাহলে আমার আপনার জন্য জান্নাত হারাম হয়ে জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলছেন, প্রতিটি মুসলিমের জন্য উচিত হবে যে তারা কোনো মুসলিমের সাথে যদি ঝগড়া করে বা মারামারি করে তাহলে তার জন্য এটি জায়েজ নয় যে তিন দিনের বেশি অন্য কোনো মুসলিমের সাথে সম্পর্ক নষ্ট করে রাখবে। আর সে যদি তিন দিনের বেশি সম্পর্ক নষ্ট করে রাখে এবং সে ওই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবু দাউদ হাদিস চার হাজার নয়শো চোদ্দ। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি তিন দিনের বেশি অন্য কোনো মুমিনের সাথে ঝগড়া করে থাকে আর সে যদি তার সাথে মীমাংসা না করে তাহলে তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। অর্থাৎ আমি আপনি যতই ইমানদার ব্যক্তি হয় না কেন, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, আমার আপনার আমল আল্লাহ তাআলা ছুঁড়ে ফেলে দিবেন। ওইভাবে যেইভাবে একটি কুকুরকে আমরা তাড়িয়ে ওইভাবে আল্লাহ তাআলা আমাদের আমলকেও নষ্ট করে দিবেন। তাই সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বললেন মুমিন মুমিনের ভাই ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সকল মুসলিম মুসলিমের ভাই ভাই। আল্লাহ তাআলা সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে বললেন মুমিন মুমিন পরস্পরের ভাই ভাই। আর আমি আপনি বলছি জালেম, আমি আপনি বলছি ওই আমার শত্রু, তমুক আমার শত্রু, তমুকের ছেলে আমার শত্রু, নাউজুবিল্লাহ। আমি আপনি কি করে ক্ষমার অন্তর্ভুক্ত হতে পারবো? আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমার অন্তর্ভুক্ত হতে করার তৌফিক দান করেন এবং তিনি যেন আমাদেরকে প্রতিটা মুসলিম ভাইয়ের সাথে ভালো আচরণ, সদাচরণ এবং সবার সাথে যেন মিলেমিশে থাকা তৌফিক দান করেন। তাই সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালু হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।